ভাইয়া, বিয়ে করছো?
অবশ্যই বিয়ে করছি।
আচ্ছা, আমি একটা ডেট দেবো, আপনি হচ্ছে আপনার বউকে কল দিয়ে আই লাভ you বলবেন। সে যদি আই লাভ you two বলে তাহলে আপনাকে 1000 টাকা দেবো নগদ।
ওকে।
কল লাগান, লাউড দিয়ে, লাউড স্পিকার দেন।
হ্যালো।
হ্যালো।
হ্যাঁ।
কি অবস্থা, কেমন আছো?
আর তুমি রাগ করে কেটে দিচ্ছেন?
না না, রাগ করি নাই। তোমার প্রতি আমার কোনো রাগ আছে নাকি?
হ্যাঁ।
ইয়ে করছিস। হ্যালো, একবার আই লাভ ইউ বলো না একটু।
হ্যাঁ।
Hello hello, I love you, I love you,
হ্যাঁ। I love you, I love you
I love you too বলো।
too.
বলে I love you too.
I love you too. বাবা, এই বাদার।
তুমি আমার স্টাইল কপি করতে পারবা,
এটা কি হবে করছেন?
তবে আমার লেভেল না।
Hello
ধন্যবাদ।
hello, তুমি এটা বাদ দাও এখন, এটা বাদ দাও এখন, তোমাকে যেটা কোশ্চেন করতেছি ওটা আনসার দাও।
এটা কি হবে করছেন? বাবা।
I love you two বলো।
I love you too.
ঠিক আছে, আমি ধন্য, আমি ধন্য।
তুমি হবে করতে।
ধরেন ভাই, ঠিক আছে, দেন না।